নমস্কার, আমি নারী অ্যাস্ট্রোলজার Raktima Sen. আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে ছোট্ট ছোট্ট অ্যাস্ট্রোলজিক্যাল টিপস শেয়ার করব বলে। আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে বাড়ির খুদে সদস্যদের নিয়ে। আমরা সবাই চিন্তিত থাকি বাড়ির এই ছোট্ট ছোট্ট খুদে সদস্যদের নিয়ে, তাদের পড়াশোনা নিয়ে, তাদের ব্যবহার নিয়ে। আজকাল বেশিরভাগ বাবা মাদের যেটা কমপ্লেন যে বাচ্চা এক মিনিটও একটা জায়গায় বসে না। বাচ্চা চঞ্চল হোক ঠিক আছে, বাচ্চা দুষ্টুমি করুক সেটাও ঠিক আছে, কিন্তু এই চঞ্চলতার প্রভাব যদি পড়াশোনার উপর পড়ে তাহলে সত্যি বাবা মাদেরও একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় কিন্তু। তাই সেই চিন্তাটা দূর করার জন্যই আমি কিছু রেমেডি নিয়ে এসেছি। তাহলে প্রথমে আপনারা কি করবেন, প্রথম রেমেডিটা হলো, এই রেমেডি কিন্তু মাও করতে পারেন এবং বাচ্চাও করতে পারে। অনেক সময় বাচ্চারা অনেকটাই ছোট হয়, সেক্ষেত্রে মারা করে দিতে পারে, কিন্তু যদি বাচ্চারা করতে পারে তাহলে খুবই ভালো হয়। কি করবেন, রবিবার রাত্রিবেলাতে একটি পিতলের ঘটিতে অর্ধেক জল এবং অর্ধেক দুধ নিয়ে রাত্রিবেলা মাথার কাছে বা মাথার নিচে রেখে ঘুমালো এবং সোমবার সকালবেলাতে ওই বাসি গায়ে বাসি মুখে সবার আগে ঘুম থেকে উঠে সেই ঘটির যে অর্ধেক জল এবং অর্ধেক দুধটা তুলসী মঞ্চে দিয়ে দিতে হবে। এই রেমেডিটা কিন্তু বাচ্চাও করতে পারে এবং বাচ্চার মাও করে দিতে পারে। আচ্ছা, সেকেন্ড রেমেডি হচ্ছে একটি ছোট্ট পাসপোর্ট সাইজের ফটো বাচ্চার, সেই ফটোটা সোমবার দিনকে ফ্রিজের গায়ে লাগিয়ে দিতে হবে। মানে ফ্রিজের যে ডোরটা আছে সেই ডোরের সামনে আপনি আঠা দিয়ে চিটিয়ে দিতে পারেন। আরও একটি বিষয় আপনারা করতে পারেন, সেটা হলো যখনই পড়তে বসে মনে হবে যে না একেবারেই পড়া মুখস্থ হচ্ছে না বা পড়াতে মন বসছে না, তারা সবসময় কি করবে, বারবার হেঁটে হেঁটে পড়বে, হাঁটবে এবং পড়বে। এইভাবে পড়াটাকে মুখস্থ করুন এবং মাঝে মাঝে জল খাবে। পড়তে বসে মাঝে মাঝে জল খাবে বা হেঁটে হেঁটে যখন পড়বে তখন মাঝে মাঝে জল খেতে হবে। এইভাবে কিন্তু পড়া মুখস্থটা খুব ইজি হয়ে উঠবে। তো অনেক বাচ্চা আছে যারা কিন্তু পড়তে বসে, পড়ে মুখে মুখে কিন্তু পড়াশোনা করে, কিন্তু লিখতে দিলে তারা কিছুতেই লিখতে চায় না। আচ্ছা, এক্ষেত্রে আমি বলবো আপনারা একটু দেখবেন তো বাচ্চাদের যে পড়ার ঘরটি সেটি কি সাউথ অফ সাউথ ইস্টে আছে? তাহলে কিন্তু বাচ্চা কোনোভাবেই লিখবে না। এই সাউথ অফ সাউথ ইস্টে যদি বাচ্চাদেরকে পড়তে বসানো হয় বা সেই ঘরে যদি বাচ্চাদের পড়ার ঘর হয়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটি চেঞ্জ করুন। এই রুমটি চেঞ্জ না করলে বাচ্চাদের লেখার প্রতি যে একটা মনোযোগিতা সেটা কখনোই আসবে না।
এরপরে বলি, ওভারঅল যে পড়াশোনা নিয়ে বাবা মারা চিন্তায় থাকেন, কি কি করলে বাচ্চারা একটু মনোযোগী হয়ে উঠবে এবং পড়াশোনাটা একটু ভালোভাবে করবে। প্রথমেই যেটা করতে হবে, বাচ্চাদের কিন্তু বিছানায় বসানো চলবে না কোনোভাবেই, বেডে কোনোভাবেই পড়তে বসানো চলবে না। বেড, সোফা এই দুটো ব্যাপারকেই কিন্তু অ্যাভয়েড করতে হবে। কারণ কি, বেড বা সোফা এগুলো হচ্ছে লাক্সারি বিষয়। এই বিষয়গুলোতে যদি পড়তে বসানো হয় বাচ্চাদের মধ্যে কিন্তু পড়াশোনার ভাবটা একদমই চলে যাবে। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে বাচ্চাদেরকে আপনারা চেয়ার টেবিলে পড়তে বসাতে পারেন, সব থেকে ভালো উপায়, কিংবা মাটিতেও পড়তে বসাতে পারেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে, পড়তে যখন বাচ্চাটা বসবে, বাচ্চাটা যেন ফেস হয় ইস্টের দিকে, পূর্ব দিকে মুখ করে যেন বাচ্চারা পড়তে বসে। তৃতীয়ত আপনারা কি করবেন, বাচ্চাদের কিন্তু আমরা যেভাবে শিক্ষা দেব সেই শিক্ষায় বাচ্চারা বড় হবে এবং সেই শিক্ষাটাই ওরা কিন্তু অ্যাডাপ্ট করে নেবে। বাচ্চাদের পড়তে বসার আগে ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রর 11 বার জপ করান। নিজেরা যদি বাচ্চারা না পারে আপনারা একটা একটা করে বলে দিন এবং বাচ্চারা যেন ওইভাবেই বলে আপনাদের সঙ্গে সঙ্গে। এই অভ্যাসটা আপনারা করুন, এই অভ্যাসটা কিন্তু খুব দরকার। আচ্ছা, চতুর্থ আপনারা কি করবেন, ময়ূরের যে পালক, সেই পালকের যে গোলটা, ওপরের যে সার্কেলটা, সেই সার্কেলটা শুধু রাখবেন, বাকিটা কেটে দেবেন। ওই সার্কেলটা যে কোনো বইয়ের পেজের মধ্যে ঢুকিয়ে রাখবেন এবং যদি বইয়ের পেজের মধ্যে ঢুকিয়ে রাখলে স্কুলে অসুবিধা হয়, সেক্ষেত্রে বইয়ের মলাটের মধ্যে ঢুকিয়ে রাখবেন। আরও একটি উপায় আমি বলে দিচ্ছি, বাচ্চারা যেখানে পড়তে বসবে সেই টেবিলটাতে, মানে ধরুন বাচ্চারা তো ইস্টের দিকে ফেস করে পড়তেটা বসাটা ভালো, আমি আগেই বললাম, তাহলে সেক্ষেত্রে সেই যে ডেস্কটা বা টেবিলটা যেখানেই পড়তে বসবে ওর মুখের সামনে যেন ভগবান ব্রহ্মার ফটো থাকে, তিন মাথাওয়ালা, যাতে আপনারা বুঝতে পারেন। সেক্ষেত্রে আমি একটু বলে দিলাম, ভগবান ব্রহ্মা যিনি, তার ফটো কিন্তু লাগিয়ে দেবেন। এবং আপনারা যদি বলেন কি রুদ্রাক্ষ পরালে বাচ্চা পড়াশোনাটা একটু বেটার হবে, চারমুখী এবং গণেশ রুদ্রাক্ষ, এই দুটি রুদ্রাক্ষ সিলভার চেনে বা লাল কাড়ে করে আপনারা বাচ্চাদেরকে পরিয়ে দেবেন। এই ক্ষেত্রে পড়াশোনার জন্য ভীষণ হেল্প পাবে বাচ্চারা। আপনারা অবশ্যই রেমেডিগুলো করবেন, রেমেডিগুলো করলে কিন্তু একদম রেজাল্ট পাবেই পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। শেয়ার আমি বারবার কেন করতে বলি, আমাদের সবারই জীবনে কিন্তু কিছু না কিছু ছোট বড় প্রবলেম থেকে থাকে, তাই না? আমরা কিন্তু একে অপরকে সাহায্যের মাধ্যমেই কিন্তু জীবনে উন্নতি করতে পারবো।
আর এটা তো একদমই ছোট বাচ্চাদের একটা বিষয়। আশা করব প্রত্যেকে প্রত্যেকের বাচ্চার জন্য প্রে করবেন, তারা যেন সবসময় উন্নতির দিকে যায়, সবসময় ভালো করে। আর অনেক বাচ্চাদেরই এরকম অসুবিধা হয়, তাদের মা বাবাদের ভীষণ চিন্তা হয়। আমি অবশ্যই চাইবো আপনারা আমার ভিডিওটা শেয়ার করুন, যাতে সকল বাবা মার কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা যেন বাচ্চাদের জন্য এই রেমেডিগুলো করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।